Welcome back to my channel Pampi Prachi vlog. Friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো বিশ্বকর্মার পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো বোনের বাড়িতে পুজো হচ্ছে, তো পুজোর ব্লগটি তোমরা দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো কি কি হচ্ছে। এখন তারা অঞ্জলি নেবে, তো অঞ্জলির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। Keep watching.
আমারে দিলে না কোনটা?
দেবশিল্পিন মহাভাগ দেবানাং কার্য সাধক পূজাং বিহান বিধিবত্ত কল্যাণম কুরু মে সদা নমো নমো। ওম বাং বিশ্বকর্মণে নমঃ।
ও আস্তে আস্তে কইও। হ হ, আস্তে কইও।
ধনং দেহি যশো দেহি বিশ্বকর্মণ প্রসীদ মে নমো নমো। ওম বাং বিশ্বকর্মণে নমঃ।
অনে হইছে সুন্দর।
শিল্পাচার্য নমস্তভ্যং নানালঙ্কার ভূষিতং মম বিঘ্ননাশায় কল্যাণং কুরু মে সদা নমো। ওম বাং বিশ্বকর্মণে নমঃ। দেবশিল্পিন মহাভাগ দেবানাং কার্য সাধকং বিশ্বকর্মণং নমস্তভ্যং সর্বাভীষ্ট প্রদায়ক।
আজকে আমরা যাচ্ছি বোনের বাড়িতে পুজো দেখতে। বিশ্বকর্মা পুজো হচ্ছে ওদের বাড়িতে, তো পুজোটা তোমাদের সাথে শেয়ার করব। পুজোর ব্লগে কিছু কিছু দেখতে পারবে, কারণ আমি ওর বাড়িতে সকালের দিকে যাইনি। সকালবেলা পুজো হয়েছিল, বোন মা তারা সরি, আমার মেয়ে, আমার মা, তারা সকাল সকাল চলে গিয়েছিল তাদের বাড়িতে পুজোর জন্য। আর আমি বাড়িতে রান্না টান্না করে তারপর চিকুর পাপার জন্য রান্না টান্না করেছিলাম। চিকুর পাপা তোমার অঞ্জলি আমাদের পাশের বাড়িতে এখানে পুজো হয়েছিল, তো সেখানে তোমার পুজোতে বাইকে পুজো দেওয়া হয়েছিল। তো আমি আর যেতে পারলাম না তাদের বাড়িতে। আর চিকু খুব দুষ্টুমি করা শুরু করে দিয়েছিল দুপুরের টাইমে, তো ওকে নিয়ে ওকে পটি করানো হয়, ওকে পটি করিয়ে, চিকু তোমার কালকে পটি করেছিল না, তো আজকে তো পটি করবেই করবে, তো ওকে নিয়ে আমি দুপুরের বেলা ওদের বাড়িতে যাইনি, কারণ ওদের বাড়িতে গিয়ে পটি টটি করলে খুব সমস্যা হয়ে যাবে। তাই বাড়িতে নিয়ে বাড়িতেই পটি টটি করে তারপর ওকে ঘুম পাড়িয়ে তারপর আমরা সন্ধ্যার দিকে এখন বাড়ি বেরোচ্ছি। তো তোমরা বন্ধুরা ব্লগটা কন্টিনিউ করে দেখো, তারপর ভিডিওতে কী কী হবে তোমরা দেখতে পারবে। Keep watching. নাটক বাজ। তো আমার ভিডিওতে তো তোমরা দেখেইছো যে তারাদের বাড়িতে কীভাবে পুজো টুজো হয়েছে, তো সামনে দিয়ে তোমার দেখিয়ে দিলাম। তো আমরা গিয়েছি তোমার সন্ধ্যার টাইমে, তো এখন প্রসাদ খেয়ে বসেছি, আর এখন যাব বাজারে পুজো দেখতে। তো কিপ ওয়াচিং বন্ধুরা। চিকু। তো গাইস, এখন এসে গেছি বাড়িতে। পুজোতে গিয়ে হেরান হয়ে গেছি, কারণ চিকুকে নিয়ে হেঁটে হেঁটে পূজা দেখা তো অনেক কষ্টের হয়ে যায়। তবু আমরা পুজো দেখেছি, আমি, প্রাচী আর চিকু হেঁটে হেঁটে। চিকু হেঁটেছে একটুখানি। তো এখন চিকুকে ড্রেস ট্রেস খুলে দিয়েছি, এই দেখো চিকু খালি গায়ে। তো এখন আমিও ফ্রেশ হয়ে নেব, আমার প্রচণ্ড গরম লাগছে। তো পুজো সিম্পলভাবে আমাদের এখানে পুজো হয়েছে, বেশি প্যান্ডেল নেই। তো যতটুকু দেখিয়েছি সেটা হচ্ছে বাস স্ট্যান্ডের মধ্যে, মানে আমরা টিআরটিসি স্ট্যান্ডের মধ্যে যে পুজোগুলো হয়েছিল সেই পুজোগুলি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, পাশে থেকো। Tata, bye bye.